ধানমন্ডির বত্রিশ নম্বর বাসা ভাঙার পর এই Ayna gor টি পাওয়া যায়।
Ayna gor এতদিন শুনছি, কিন্তু Ayna gor কি আমি জানি না, আজকে নিজের চোখে দেখলাম।
ধানমন্ডির বত্রিশ নম্বরের Ayna gor এর ভিডিওটি কি আসলেও আসল? কি আছে এই ভবনটিতে? কি বলা হচ্ছে এই ভিডিওটি নিয়ে? কেন এই ভিডিওটি দেখে মানুষ এত আতঙ্ক হচ্ছে? ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। একটু সময় নিয়ে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
কইতারে নাই, পুলিশ দিয়া ধরে নিয়ে গুম করছো, র্যাব দিয়া ধরে নিয়ে গুম করছে র্যাব।
সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina র অনলাইনের বক্তব্যের প্রচারের ঘটনাকে কেন্দ্র করে পাঁচই ফেব্রুয়ারি রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবনে বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙচুর ও অগ্নিসংযোগ চালায়। এক পর্যায়ে বুলডোজার দিয়ে বাড়িটি ভেঙে ফেলা হয়। এই ঘটনার পর ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে কথিত Ayna gor থাকার দাবি তোলে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যা ওই Ayna gor এর দৃশ্য দাবি করে প্রচার করা হয়। তবে এই তথ্যটি সঠিক নয় বলে এক প্রতিবেদনে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, ভিডিওটি ধানমন্ডি বত্রিশ নম্বরে কথিত Ayna gor এর নয়, বরং এটি ভিন্ন একটি দেশের খনির দৃশ্য। ওই ভিডিওর বিষয়ে অনুসন্ধানে গত তিরিশে জানুয়ারি টাটা জেন নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রকাশিত একই ভিডিওর দীর্ঘ সংস্কার খুঁজে পাওয়া যায়। অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করে জানা যায়, এর ব্যবহারকারী হাইতিতে বসবাস করছেন। ভিডিওটির বিশ্লেষণ করে দেখা যায়, এটি শুরুতে একটি পাহাড়ি এবং বনাঞ্চলীয় এলাকায় অবস্থিত গুহার প্রবেশদ্বার দেখা যায়। তবে ধানমন্ডি বত্রিশ নম্বরের দাবিতে প্রচারিত পোস্টগুলোতে সেই অংশটি কেটে বাদ দেওয়া হয়েছে। এছাড়াও ভিডিওর এক মিনিট উনচল্লিশ সেকেন্ডের দৃশ্যে একটি গাধা এবং দুই মিনিট তিন সেকেন্ডের দৃশ্যে একটি খনি শ্রমিক দেখা যায়। এসব উপাদান ইঙ্গিত করে দেয় ভিডিওটি মূলত একটি খনির। অর্থাৎ বিভিন্ন দেশের একটি খনির ভিডিও কাটছাট করে ধানমন্ডি বত্রিশ নম্বরে কথিত Ayna gor হিসেবে প্রচার করা হয়েছে। তাছাড়া ধানমন্ডি বত্রিশ নম্বরে কথিত Ayna gor নিয়ে প্রচার শুরু হয় ছয়ই ফেব্রুয়ারি থেকে, অথচ ভাইরাল হওয়া ভিডিওটি অত্যন্ত তিরিশে জানুয়ারি থেকে অনলাইনে রয়েছে। গত সাতই ফেব্রুয়ারি the business status এর প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির পাশে নির্মাণাধীন ভবনের ভূগর্ভস্থ চারটি তলা কোনো গোপন আটক কেন্দ্র নয়। প্রতিবেদনে বলা হয়, ভবনটির একই অংশ মূলত গাড়ি পার্কিংয়ের গ্যারেজ হিসাবে নির্মাণ করা হয়েছে। সুতরাং ধানমন্ডি বত্রিশ নম্বরে কথিত Ayna gor দাবি বিভিন্ন দেশে একটি ভিডিও প্রচার করা হচ্ছে, যা মিথ্যা। ভিউয়ার্স, ধানমন্ডির বত্রিশ নম্বর সেই বাড়িতে Ayna gor নিয়ে যে আলোচনা উঠেছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? সত্যি কি সেখানে Ayna gor আছে নাকি নেই? অবশ্যই এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে।